ব্যবস্থাপনা।
এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 24শে ফেব্রুয়ারি থেকে। 24শে ফেব্রুয়ারি হায়ার সেকেন্ডারি ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে, আর 25শে ফেব্রুয়ারি মাধ্যমিকেরও ইংরেজি পরীক্ষা দিয়ে শুরু হবে। আর হায়ার সেকেন্ডারি পরীক্ষা শেষ হবে মার্চের 22 তারিখ, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে মার্চের 18 তারিখ। তো এই পরীক্ষাগুলোকে সামনে রেখে অলরেডি পর্ষদের তরফ থেকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়ে গেছে প্রথম পর্যায়ে। প্রথম পর্যায়ে এই কারণে বলছি, এখনও কিছু কিছু স্কুলের form fill up বাকি রয়েছে। গতকালও পর্যন্ত প্রায় মাধ্যমিকে প্রায় 520টা ফর্ম দিয়ে গেছে। 520 জন স্টুডেন্টের form fill up কালকে পর্যন্ত দিয়ে গেছে। আরও মানে একটা form fill up হবে, আরও একটা স্কুল জানিয়ে গেছে, মানে আমি বলেছি এনে দিয়ে যেতে, বাকি আছে। মানে যারা অনলাইনে এন্ট্রি করার ক্ষেত্রে যাদের অসুবিধা হয়েছে, যারা করতে পারেনি, তাদের কথা বলছি, শুধু ওদের ফর্মগুলোই আমরা কনসিডার করবো এখন। যারা অনলাইনে ডাটা এন্ট্রি করতে পারেনি ঠিক সময়, বা কেউ করেছে ফাইনাল সাবমিশন হয়নি, বা কেউ ফাইনাল সাবমিশন করেছে পেমেন্ট করতে পারেনি, এই সমস্ত কেসগুলি আমি কনসিডার করছি। আর হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে গতকাল 496টি ফর্ম রাখা হয়েছে গতকাল পর্যন্ত। আরও মানে এক দুটো থাকতে পারে। এটা প্রায় কালকে পরশু আমি ক্লোজ করছি 15 তারিখের মধ্যে। এর মধ্যে এরপর আর কোনো রাখা সম্ভব হবে না, কারণ এদেরকে তো অ্যাডমিট দিতে হবে। আগামী সপ্তাহটা এদের অ্যাডমিট দেওয়ার চেষ্টা করব। তো পরীক্ষা প্রস্তুতি আমাদের এখন মোটামুটি প্রায় মানে অনেকটা এগিয়ে গেছে। অ্যাডমিট দেওয়া হয়ে গেছে, অ্যাটেন্ডেন্স দেওয়া হয়ে গেছে। যারা বাকি আছে অনেকটা ভালো সংখ্যায়, ওদেরকে আগামী সপ্তাহের প্রথম দিকে চেষ্টা করবো অ্যাডমিট দিয়ে দিতে, সঙ্গে ওদের অ্যাটেন্ডেন্সও দিতে হবে। আর এর পরবর্তী যে সমস্ত কাজগুলি আমাদের আজকের থেকে শুরু হয়েছে, 13, 14 দুই দিনে মোট চারটা শিফটে সেন্টার সেক্রেটারি, ভেন্যু সুপারভাইজারদের সাথে মিটিং চলছে। আমাদের একটা মিটিং হয়ে গেছে, আর একটা মিটিং 2:30টা থেকে শুরু হবে। তো আমরা ওইখানে বিস্তৃত আলোচনা করছি ওদের সাথে, পরীক্ষা কীভাবে চলবে, ওনারা পরীক্ষা যে কন্ডাক্ট করবেন, কোন কোন বিষয়গুলি মাথায় রাখতে হবে, কীভাবে প্যাকেটিং করতে হবে, বিভিন্ন টেকনিক্যাল ইস্যুগুলো আমরা এখানে আলোচনা করছি। এবং ওদের পক্ষ থেকেও যাদের যেটা জানার বা উনি ক্লিয়ারিফিকেশন থাকলে আমরা সেই সমস্ত প্রশ্নের জবাব দিতে চেষ্টা করছি। তো এইভাবে করে আমাদের 13, 14 দুই দিন মিটিং হবে। তারপর আমরা কনফিডেন্সিয়াল ম্যাটেরিয়ালসগুলি পাঠাবো, বিভিন্ন সেন্টারে পাঠাবো, ভেন্যুতে।
এরপর 24 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তো এদিক থেকে বোর্ড আমরা মোটামুটি প্রিপেয়ার্ড পরীক্ষার জন্য। সমস্ত কাজই এগিয়ে যাচ্ছে ঠিকঠাক মতো, এখন পর্যন্ত কোনো অসুবিধা হচ্ছে না। তো আমি আশা করছি ঠিকভাবেই শুরু হবে এবং শেষও হবে ঠিকভাবে। তো এই প্রসঙ্গে আমি একটু বলে রাখছি, এখানে যারা এই পরীক্ষার সঙ্গে শুধু বোর্ড জড়িত না, সমস্ত স্কুল যারা আছে, ভেন্যু সেন্টার বা স্কুলের কর্তৃপক্ষ বা ছাত্রছাত্রী বা অভিভাবক, সবার কাছে আমার একটা আবেদন থাকবে। আমরা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক পরীক্ষা যেন সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি, সবাই যেন মানে অন্যান্য বারের মতো এবারও সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আর এখানে আরেকটা ব্যাপার যে এটা বিপুল সংখ্যক স্টুডেন্টের form fill up মানে করা হয়নি, এটা সত্যি। যেমন মাধ্যমিকের ক্ষেত্রে আমি যে বললাম, 520 জন স্টুডেন্টের form fill আপই হয়নি। 12-এর ক্ষেত্রে 496 জন স্টুডেন্টের form fill আপই হয়নি, ওদের ফর্ম দেওয়া হয়েছে। তবে কিছুটা অসুবিধা হয়েছে, এতটা হতো না, আমি এখন যা বুঝতে পারছি, এই কিছুটা অনলাইন পেমেন্টের জন্য কিছুটা ইস্যু হয়েছে। তো তাই বলে আমরা অনলাইন পেমেন্ট করব না, তাও না। অনলাইন পেমেন্ট যেহেতু একবার চালু করেছি, এটা চলতে থাকবে। তবে সামনে হয়তো এত অসুবিধা থাকবে না, কারণ অনলাইন পেমেন্টটা করার পর এই সমস্ত স্কুলের যারা এই কাজগুলো করেন, ওনারা ওদের ড্যাশবোর্ডটা দেখেননি। টিবিএসই অনলাইনের যে ওদের প্রত্যেকটা স্কুলের আলাদা আলাদা ড্যাশবোর্ড থাকে, ড্যাশবোর্ডে কাউন্টটা দেওয়া থাকে যে ফাইনাল সাবমিশন হওয়ার পরে ডেটাটা কি টিবিএসইর মানে ওয়েবসাইটে, মানে সার্ভারে এলো কি এলো না, ওইটা নিয়ে বোঝা, ওরা ওই জায়গাটা লক্ষ্য করেনি। এই জন্য এই প্রবলেমটা হয়েছে। মেইন কারণ হচ্ছে ওইটা, পেমেন্ট করে সঙ্গে সঙ্গে মানে পেজটা রিফ্রেশ করে মানে বন্ধ করে দিয়েছে, যাতে এই প্রবলেমটা হয়ে গেছে। হ্যাঁ, পেমেন্ট হয়েছে, অথচ মানে পেমেন্ট ফেলিউর এসছে, এই জন্য ডেটা আসেনি। কিন্তু ওরা এটা বুঝতে পারতো, যদি অনলাইনে ওদের যে হোম পেজটা আছে, হোম পেজটা যদি একবার চেক করে দেখতো, তাহলে দেখতো যে ওদের এন্ডেই পড়ে আছে। তখন এটা নিয়ে ওরা কথাবার্তা বললে তখনই প্রবলেমটা সলভ হয়ে যেত। তো এই জন্যই এতগুলো ডেটা আসলে, নাহলে হয়তো এতটা আসতো না। দুই চারটা সবসময় থাকে, ওরা সবসময় একটু ইয়ে থাকে। তো এতগুলো, এটা মেইন কারণ হচ্ছে এটা। হ্যাঁ, এটা।
এবছর কত পরীক্ষা দিয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক?
না, পরীক্ষা মানে আমি admit card issue, প্রথম পর্যায়ে admit card issue হয়েছে মাধ্যমিকে 29,126 অ্যাডমিট পেয়ে গেছে। আর কাল পর্যন্ত যে অ্যাপ্লিকেশন পড়েছে 520, আর প্লাস ওয়ান যদি ধরি 521 যোগ হবে এর সাথে।
আচ্ছা।
29,126 প্লাস 521, 521-এর এখনও অ্যাডমিট হয়নি কিন্তু, কারণ আমি আজকে কালকে অপেক্ষা করব, আরও একটা স্কুল বাকি আছে, ওরা মানে দিতে পারেনি, আসবে। আর এইচএসে হচ্ছে 20,960, অলরেডি অ্যাডমিট দেওয়া হয়ে গেছে। আর কাল পর্যন্ত আরও 496 প্লাস 2 মানে 498 এর সাথে যোগ হবে।
498 যোগ হবে এর সাথে। এই হবে মোটামুটি তার ফিগার, 21,000 প্লাস, আর ওইটা হবে 29,000 প্লাস।
কয়টা ভেন্যুতে হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক?
মাধ্যমিকের ভেন্যু হচ্ছে 145, সেন্টার হচ্ছে 68, আর মাধ্যমিকে এবার আমাদের স্কুল হচ্ছে 1011। আর এইচএস এর ক্ষেত্রে স্কুল হচ্ছে 371, ভেন্যু হচ্ছে 95, সেন্টার হচ্ছে 60। এই সমস্ত ভেন্যুগুলোতে মানে পরীক্ষা হবে এবার। মাধ্যমিকে শুধু দুটো এবার নতুন ভেন্যু হয়েছে, একটা <coughs> সাউথ ত্রিপুরাতে ওই